সৌদি আরবে গত এক সপ্তাহে ৯,৬৩৯ জন অবৈধ প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত ৫ জুন থেকে ১১ জুন পর্যন্ত এক সপ্তাহে দেশজুড়ে পরিচালিত নিরাপত্তা তল্লাশিতে মোট ৯,৬৩৯ জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। এই অভিযানগুলো পরিচালনা করেছে নিরাপত্তা বাহিনী, সংশ্লিষ্ট সরকারি সংস্থার সহযোগিতায়। গ্রেফতার হওয়া ব্যক্তিদের মধ্যে ৫,৬২৫ জন রেসিডেন্সি অর্থাৎ আবাসন আইন ভঙ্গ করেছেন, ২,৭৯৭ জন সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘন করেছেন এবং ১,২১৭ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যমতে, ইতোমধ্যে ৭,৬৫৭ জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে, ৮,৬৩০ জনকে ট্রাভেল ডকুমেন্ট সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে এবং ৮৪০ জনকে তাদের যাত্রার বুকিং সম্পন্ন করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়া ১,১১৭ জনকে সৌদি সীমান্তে অনুপ্রবেশের সময় আটক করা হয়েছে, যাদের মধ্যে ২৮% ইয়েমেনি এবং ৭২% ইথিওপিয়ার নাগরিক। ৩৫ জনকে সৌদি আরব থেকে অবৈধভাবে বের হয়ে যাওয়ার চেষ্টা করার সময় গ্রেফতার করা হয়েছে।